আমার গার্লফ্রেন্ড একটা ছেলের সাথে ছবি পোস্ট করেছে। ছবিটা দেখেই বোঝা যায় দুইজন খুব ক্লোজ। গার্লফ্রেন্ডের এই আইডিতে আমি অ্যাড নাই। আমার গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করলাম, তোমার এই আইডির কথা আমাকে বলনি কেন? অবাক হয়ে আমার দিকে তাকিয়ে সে বলল, কোন আইডি জয়? আমার তো একটাই আইডি, সেটাতে তো তুমি আসো। আমি তখন পোস্ট বের করে আমার গার্লফ্রেন্ড সুইটিকে দেখালাম। সুইটি চোখ বড় করে আমার দিকে তাকিয়ে বলল, ও মা, দেখছো বাবু, ছেলেটা কি ফাজিল, আমার ছবি দিয়ে ফেক আইডি খুলেছে, তুমি এক্ষুনি রিপোর্ট করো। আমি আইডিতে রিপোর্ট করলাম। এরপরে ওই আইডিটা খুঁজে পাইনি, মনে হয় ফেসবুক ব্যান করে দিয়েছে। এর কিছুদিন পর আরেকটা আইডি দেখলাম। সুইটি তখন দেখে বলল, বাবু আমি আর ফেসবুক চালাবো না, এসব ফাজিল ছেলেরা শুধু আমার ছবি দিয়ে কয়েকদিন পর পর ফেক আইডি খুলে, আবার দেখো ছবি এডিট করে অন্য ছেলের সাথে ছবি পোস্ট করে। ভাগ্যিস তুমি দেখছো, যদি আব্বু দেখতো তাহলে আমাকে মেরেই ফেলতো। সুইটির আব্বু আবার বিদেশে থাকেন। শুক্রবারে সুইটিকে কল দিলাম, দিয়ে বললাম আজ বের হতে পারবা? তখন সে বলল, না বাবু, আজ বের হতে পারবো না। তাই আমিও ভেবেছিলাম শুক্রবারে আর বের হব না, কিন্তু আমার এক বন্ধু জোর করে নিউ মার্কেটে আমাকে নিয়ে গেল। গিয়ে দেখি সুইটি একটা ছেলের সাথে নিউ মার্কেটে এসেছে। তো তখন আমি তাকে কিছু বলি নাই। রাতের বেলা আমি তাকে জিজ্ঞেস করলাম ছেলেটাকে। তখন সে বলল, বাবু তুমি রবিনকে চিনো না? ও তো আমার কাজিন, আম্মু আমাকে পাঠিয়েছে একটা জিনিস কিনতে, তুমি কি আমায় অবিশ্বাস করো জয়? তখন আমি বললাম, না না, অবিশ্বাস কেন করব। বলে রাখা ভালো, সুইটির সাথে আমার দুই বছরের সম্পর্ক। মেয়েটা খুবই ভালো, দেখতেও বেশ সুন্দর। একদিন রবিনের সাথে আমার টিএসসি তে দেখা হলো। রবিন আমাকে দেখেই ডাক দিল, জয় ভাই। আমি প্রথমে চিনতে পারিনি, পরে চিনলাম আর মনে মনে বললাম, আরে এটা তো সুইটির কাজিন। রবিন আমার কাছে এসে বলল, আপনি জয় ভাই না? আমি আবারও মনে মনে ভাবতে শুরু করলাম, রবিন আমাকে কি করে চিনলো বুঝতে পারলাম না। সুইটি কি ওর ফ্যামিলিতে আমার কথা বলেছে? মেয়েটা দেখি খুব কাজের। তখন আমি বললাম, হ্যাঁ আমি জয়, আপনি? তখন সে বলল, আমি রবিন। আর বলল, আপনি তো সুইটির কাজিন তাই না? আমি হতবাক হয়ে চেয়ে রইলাম। রবিন বলল, সুইটি আপনার কথা প্রায়ই বলে। আমি তখন বললাম, সুইটি আপনার কে হয়? তখন সে বলল, আপনি খুব ভালো মানুষ তাই বলছি, সুইটি আমার গার্লফ্রেন্ড। আমি এটা শুনে আমার কথা হারিয়ে গেছে। কোনো মতে নিজেকে সামলিয়ে জিজ্ঞেস করলাম, কতদিনের সম্পর্ক আপনাদের? তখন সে বলল, তিন বছর ভাই। ছেলে দেখি আমার সিনিয়র। আমি তখন তাকে বললাম, ভাই সময় আছে আপনার কাছে? তখন সে বলল, হ্যাঁ ভাই। ছেলের মুখে এখনো হাসি লেগে আছে, একটু পরে অবশ্য হাসিটা থাকবে না। আমরা মধুর ক্যান্টিনে আসলাম, আগে একটু চা খেয়ে নেই। ওর হাসিটা দেখতে ভালো লাগছে। ও ভাবছে গার্লফ্রেন্ডের কাজিনের সাথে সম্পর্ক ভালো হচ্ছে, সামনে কাজে লাগবে, বলা তো যায় না যদি পালিয়ে বিয়ে করতে হয়। চা খেতে খেতে আমি বললাম, রবিন তুমি কি সুইটির কোনো ফেক আইডি দেখেছো? রবিন অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ ভাই, কয়েকটা ফাজিল পুলা এই কাজ করেছে। আমার আর বুঝতে বাকি রইল না, ঠিকই আমার মতোই ওকে বোঝানো হয়েছে।
তখন আমি বললাম আইডিটা এখন নাই তাই না? তখন সে বলল আমি রিপোর্ট করার পর আর নাই। আমি তখন বললাম আইডি ঠিক আছে, তোমাকে ব্লক করা হয়েছে। এবার অন্য আইডি থেকে সুইটির আইডি খুঁজে বের করলাম। রবিন এটা দেখে ঠিক বিশ্বাস করতে পারছে না আর আমাকে বললো, ভাই আপনি এসব জানলেন কি করে? ওয়েট ওয়েট, ভিডিওটা শেষ করার আগে অবশ্যই ভাই রিয়েল পেজ your জয়কে ফলো দিয়ে রাখবেন। আর রিয়েল পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা দেখবেন ভাই রিয়েল পেজের চেয়ে ফেকগুলাতে লাইক কমেন্ট শেয়ার বেশি আসে। তো রিয়েল পেজ থেকে ভিডিওটা দেখলে সবাই একটু কষ্ট করে, দয়া করে বারবার বলতেছি, রিয়েল পেজ থেকে ভিডিওটা দেখলে বেশি বেশি করে শেয়ার করবেন এন্ড ভাই রিয়েল পেজটা ফলো দিয়ে রাখবেন। রবিন আমাকে বলল, ভাই আপনি এসব জানলেন কি করে? আমি তখন একটু হেসে বললাম, আমিও তোমার মতো একজন ক্যান্ডিডেট। তখন সে বলল, বলেন কি, আমি তো জানতাম আপনি সুইটির কাজিন। তখন আমি বললাম, আমিও জানতাম তুমি সুইটির কাজিন। তারপরে একটা ফেক আইডি খোলা ছেলেকে মেসেজ দিলাম, আমি সুইটির কাজিন, তোমার সাথে কথা আছে, যোগাযোগ করো। আমি আর রবিন হতবাক হয়ে শুনছি রাসেলের কথা। রাসেল হলো সুইটির ছবি দিয়ে ফেক আইডি খুলেছে। এটা অবশ্য সুইটির কথা। আসল ঘটনা রাসেলের সাথে সুইটির সম্পর্ক চার বছর ধরে চলে। রবিন তখন বলল, ভাই আপনি তো আমার এক বছরের সিনিয়র। তিনজন মিলে আর দুইটা আইডির রাজন আর আসলামকে পাওয়া গেল। এরা সবাই সুইটির বয়ফ্রেন্ড। রাজনের সাথে সম্পর্ক পাঁচ বছর আর আসলাম আমাদের সবার সিনিয়র। ওর সাথে সুইটির সম্পর্ক ছয় বছর। প্রতি বছর একজন করে যোগ হয়। সুইটি এখন আমাদের কারোর সাথে যোগাযোগ করছে না, ওর বাবা বিদেশ থেকে আসছে বলে। কাজেই এখন ও খুব ব্যস্ত থাকবে। এটা অবশ্য আমাদের সবাইকে আলাদাভাবে জানিয়েছে সুইটি। একজন মধ্যবয়স্ক লোকের সাথে সুইটিকে দেখলাম আমরা। এখন আমরা পাঁচজন একসাথে সুইটিকে ফলো করি। রাতে সুইটিকে মেসেজ করলাম, আজ তোমার বাবার সাথে তোমাকে দেখলাম, তোমরা শপিং করতে গেছিলা বুঝি? তখন সে বলল, হ্যাঁ, পরে কথা হবে, এখন আমাকে মেসেজ দিবে না। পরদিন রবিন আমাকে কল দিয়ে বলল, ভাই জলদি আসেন। আমি তখন বললাম, কি হয়েছে ভাই? তখন সে বলল, আসেন আপনাকে বলছি সব। ছেলেটার কথা শুনে খুব উত্তেজিত মনে হচ্ছে। আমি রবিনের সাথে দেখা করতে গেলাম একটা রেস্টুরেন্টে। গিয়ে দেখি রাসেল আর আসলামও এসেছে। মনে হয় সুইটির নতুন কোনো বয়ফ্রেন্ড পাওয়া গেছে। তখন আমি বললাম, কি হয়েছে রবিন? তখন সে বলল, আজ সুইটির বাবার সাথে দেখা, একটা দশ বছরের মেয়ে নিয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম সুইটির ছোট বোন হবে। আমি সামনে গিয়ে সালাম দিলাম আর বললাম, আঙ্কেল কেমন আছেন? উনি আমাকে আসলে চিনতে পারল না, চেনার কথাও না। আমি তখন বললাম, আমি সুইটির ক্লাসমেট। তখন তিনি বললেন, আমাকে আঙ্কেল ডাকছেন কেন? তখন আমি বললাম, আপনি সুইটির বাবা না? তখন তিনি বিরক্ত হয়ে বললেন, সুইটি আমার স্ত্রী। ওয়েট ওয়েট, গল্পটা শেষ করার আগে আপনাদের কাছ থেকে একটু সময় নিয়ে নিচ্ছি। দয়া করে আপনারা ভাইয়ের রিয়েল পেজ your জয়কে ফলো দিয়ে রাখবেন। আপনারা অনেক ফেক পেজে কমেন্ট করেন এই ছেলের রিয়েল পেজ কোনটা। সবাইকেই বলবো ভাইয়ের রিয়েল পেজের নাম হচ্ছে ইয়োর জয়। আপনারা দেখে শুনে ভাইয়ের রিয়েল পেজ your জয়কে ফলো দিয়ে রাখবেন। আর সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অন্যরা ভাইয়ের রিয়েল পেজটা পায়। ভদ্রলোক তখন বিরক্ত হয়ে বললেন, সুইটি আমার স্ত্রী, এটা সুইটির মেয়ে। রবিন বলল, ভাই আমি এটা শুনে দ্রুত পালিয়ে এসেছি। পরে খবর নিয়ে জানলাম উনি সুইটির দ্বিতীয় হাজবেন্ড।